৬টি পশু দ্বারা কোরবানি করা ওয়াজিব। ৬টি পশুর কোনো একটি পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এক নম্বর হচ্ছে গরু, দুই হচ্ছে মহিষ, তিন হচ্ছে উট, তারপর হচ্ছে ছাগল, দুম্বা, ভেড়া। এই ৬টি পশু দ্বারা আপনি কোরবানি করতে পারবেন। এই ৬টি পশু যে কোনো একটি পশু দ্বারা আপনি যদি কোরবানি করেন আপনার কোরবানিটা হয়ে যাবে। গরু, মহিষ এবং আপনার উট, এর ক্ষেত্রে আপনি 7 ভাগে কোরবানি করতে পারবেন। ভেড়া, দুম্বা এবং ছাগল এ দ্বারা আপনি এক ভাগে কোরবানি করতে পারবেন। কেউ যদি চায় যে না, আমার এই তো এগুলো দিয়ে তো সামর্থ্য নাই, আমি একটা হাঁস দিয়ে, একটা মুরগি দিয়ে, বা আমি একটু টাকা পয়সা হলো আমি একটা বাঘ দিয়ে, একটা সিংহ দিয়ে এই আমি কোরবানি করবো, এগুলা দিয়ে আপনার কোরবানিটা করলে হাসি তামাশা ছাড়া আর কিছুই হবে না। আমরা এই ৬টি পশুর বাইরে আমরা কোনো পশু দ্বারা কোরবানি করব না। এই ৬টি পশুর বাইরে কোনো পশু দ্বারা আপনি যদি কোরবানি করেন আপনার পশুর কোরবানিটা আপনার গ্রহণযোগ্য হবে না। Allah র সাথে হাসি তামাশা, ঠাট্টা ছাড়া, বিদ্রুপ ছাড়া আর কিছু হবে না। এই জন্য আসুন আমরা এই ৬টি পশু দ্বারা আমরা কোরবানি করি। Allah র দরবারে নিজেকে, নিজের অর্থটাকে আমরা বিলিয়ে দিই, উৎসর্গ করি। এই ৬টি পশুটা হচ্ছে গরু, মহিষ, ওট, ছাগল, ভেড়া, দুম্বা। এই ৬টি পশু দ্বারা আমরা কোরবানি করবো ইনশাআল্লাহ।